তুমি আমি প্রেম করব, লোকের তাতে কি, লোক যতই হাসুক আমি তো তোমায় ভালোবাসি। তোমার ওই চোখের কথা দূর করে মনের ব্যথা, ধীরে ধীরে বাড়িয়ে দেয় প্রেমের নেশা। তোমার ওই মুখটা আমি মনের মধ্যে আঁকি, জানি তোমায় ধরা যাবে না, তুমি উড়ন্ত পাখি। তুমি কাছে আসো, আমি কাছে যাব, এভাবেই আমরা দুজন দুজনকে নতুন করে পাব। মৃদু মৃদু হাসি তোমার মন করে দেয় ভালো, ঘুটঘুটে অন্ধকার দূর করে দেয় জালে প্রেমের আলো। একটু ফাঁকা সময় মনে পড়ে তোমার কথা, তুমি না সঙ্গে থাকলে বুকে লাগে প্রচুর ব্যথা। মিষ্টি করে পাপ্পি দেব আমি তোমার গালে, ছেড়ে যেও না আমায় খারাপ হালে। দুঃখ ভরা হৃদয়ে তুমি জ্বালাও খুশির আলো, তুমি আমার জান ওগো, তুমি সবার থেকে ভালো। সকাল সন্ধ্যা বলবো আমি তোমায় ভালোবাসি, তোমার অপেক্ষায় আমি সারা জীবন আছি। চোখের মায়ায় ডুবে খেয়েছি ভালো কেশ, ধোকা পাওয়ার পরেও কাটছে না প্রেমের রেশ। হৃদয় জুড়ে তোমায় নিয়ে স্বপ্ন অনেক বেশি, দুঃখের দিনেও তোমায় দেখলে মুচকি করে হাসি। মাঝে মধ্যেই নিজের ওপর বড্ড হাসি পাই, এই বোকা মন এত কষ্ট পেয়েও কেন তোমায় চাই। স্মৃতির বুকে লুকানো আছে অদৃশ্য এক ছায়া, ছেড়ে চলে যাওয়ার পরেও কাটে না তার মায়া। বেশি কিছু চাই না আমি, অল্প হলেই চলবে, রোজ সকালে তুমি আমায় ভালোবাসি বলবে। তোমার কথা মনে পড়লেই আমি রাস্তার দিকে যাই, প্রতিদিন যাওয়ার পরেও তোমার দেখা নাই। আকাশে আছে লক্ষ তারা, নদীতে আছে জল, তোমার কথা পড়লে মনে চোখ করে ছলছল।